ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আঁখি বলতেছি ভাইয়া।
আখি, কেমন আছেন আপনি? ভালো আছেন আখি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। আখি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে রাজশাহী।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আখি আপনি?
রাজশাহীতেই থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। আখির ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
ফ্যামিলিতে কেউ নাই, আমি আর মা।
আচ্ছা, আপনি আর আপনার মা আছে, ঠিক আছে। তো আখি কি করেন এখন আপনি বর্তমানে?
বাসা বাড়িতে কাজ করি, আর আমার আম্মু করতে, এখন আমি করি।
আচ্ছা, আখির বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী হলে কি আর নিজের সামনে আইতাম?
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আখির জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আখির সাথে। তো আখি এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়ি ঘর।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার আর কোনো ভাই বোন আছে না আপনি একাই?
না, আমার কোনো ভাই বোন নাই, আমি একা।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার বাবা মারা গেছে না ফেলে চলে গেছে আখি?
মারা গেছে সাত বছর আগে।
কি দুঃখের বিষয়। তো এখন সংসারটা কি এখন আপনিই চালান না আপনার মা কোনো কাজ বাজ করে?
আমার মা বাসা বাড়িতে কাজ করতো। আমার মা দুই দুই মাস ধরে অসুস্থ, তো তাই আমার মার জায়গায় আমি কাজ করি। অনেক কষ্ট তো, আমি কারণে নিজের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা। তো লেখাপড়া কতদূর করছেন আখি আপনি?
ক্লাস ক্লাস এইট পর্যন্ত করছি।
লেখাপড়া তো মাশাআল্লাহ ভালোই করছেন, কিন্তু এখন কপাল দোষে বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন। আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে কিনা সেটা বলেন আগে।
না, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী বয়স প্রয়োজন না, নিজের সামনে একদম ভালো মনের মানুষ যে আমাদেরকে বিয়ে শাদী করবে, আমার পাশে একটু থাকবে।
আচ্ছা, তো এখন যদি কেউ পাশে থাকে বা ভালোবাসে আপনাকে বিয়ে শাদী করতে আপনি রাজি আছেন না?
হ্যাঁ, আমি রাজি আছি।
তো আপনি যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ, আমার মাকে আমি জানি, তারপরে আছি।
আচ্ছা, ঠিক আছে। তো আগে পরে কেউ আসছে আপনার বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে আপনার মার কাছে?
হ্যাঁ, আইসা আশেপাশের মানুষ আছে, কিন্তু যৌতুকের কারণে এই কারণে বিয়ে শাদী হয় না। গরিব মানুষ খাইতেই পারি না, আবার যৌতুক দিব কোথা থেকে ভাইয়া?
তো এখন আসছেন মিডিয়ার সামনে, যদি যৌতুক টাকা পয়সা ছাড়া কেউ আপনাকে বিয়ে শাদী করতেছে, আপনি রাজি হবেন?
হ্যাঁ, যৌতুক ছাড়া বিয়ে শাদী করতে বললে আমি রাজি হবো।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
জি না ভাইয়া, আপনি বলে দেন কষ্ট করে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম আখির জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে আখিকে পেয়ে যাবেন। Zero one six one eight three double five four eight four, এই নাম্বারটাই হলো আখির। তো আখি, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে। তো রাতে কি একাই ঘুমান না আমার সাথে ঘুমান?
না, একাই ঘুমাই।
আচ্ছা, তাহলে তো দর্শক ভাইদেরকে সময় দিতে কোনো সমস্যা হবে না। তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে আঁখি, আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
জি না ভাই, আর কিছু বলার নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন ভিডিওর।